তো চলো আমি আপাতত এ কটা কাজই করেছি, করে বিছানাটা একটু ঠিক করে নিই, ঠিক করে এবার একটু বসি, বসে তারপর তোমাদের সাথে কথা বলি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো না, ভেবেছি যে সংসারের কাজ নেই নেই বলতে বলতেই আবার সেই সংসারের কাজ ঠিক বেরিয়েই এসছে, কি আর বলবো বলো। তো যাই হোক, সেজে গুজে রেডি হয়েছি। যে অনেকে কমেন্ট করেছে বৌদি এই ড্রেসটা পরে কয়েকটা রিলস দাও, কয়েকটা video দাও। তো যাই হোক, video তো দেওয়া যায় আর দিইও সব সময়, প্রায় সময় এই ড্রেস পরে যখন সংসারের কাজে থাকি আমি। তো যাই হোক, রিলস ছিল না খুব একটা। তো যাই হোক, সেজে গুজে রেডি হয়েছি, ড্রেসটা পরে যে কয়েকটা রিলস বানাবো ভেবেছি। কাজকর্ম নেই, যা গিয়ে এই সময়টা সেজে গুজে রেডি হয়ে নিয়ে একটু রিলস কয়েকটা বানাবো আর ব্যাস, আর কয়েকটা video করে ছেড়ে দেবো। তো দেখো সংসারের কাজ নেই বলতে বলতেই হাজির। দেখো আমার কয়েক কতগুলো কাজ, ওখানে কম্বলটা অগোছালো রয়েছে, এখানে দেখো জামা কাপড় রয়েছে, এখানে আবার পেন্সিল বক্স রেখে দিয়েই চলে গেছে। আর দেখো কাগজপত্রগুলো ছড়িয়ে রেখে দিয়ে গেছে, ঠিক আছে। আর দেখো চুল খুলে রেডি হয়েছি আমি, যে আমি রিলস বানাবো, তার মধ্যে এগুলো সব রয়েছে দেখো। তো যাই হোক, এগুলো এখন আমি সরিয়ে নিই, সরিয়ে বিছানাটা একটু খালি করে পরিষ্কার করে নিই। বলা যায় না কেমন কখন কীরকম টাইপের রিলস বানাবো, সে কি আর বলা যায় বলো তো। হয়তো বিছানায় বসে করলাম, দাঁড়িয়ে করলাম, হ্যাঁ শীতকালে বেশিরভাগটা বিছানাতেই বসে করি। তো যাই হোক, এখন আপাতত বিছানাটা একটু পরিষ্কার করি, না চুলটা আটকে নিই, নাহলে না অসুবিধা হয়ে যাচ্ছে আমার। আবার নাহলে চুলটা যদি জট পেকে যায় না, সেই আবার আঁচড়াতে হবে। আর এত বড় বড় চুল না আঁচড়াতে ভীষণ অসুবিধা হয় গো, ভীষণ অসুবিধা হয়। সেই আমাকে সেই বাইরে গিয়ে আবার চুল আঁচড়াতে হবে। ঘরের ভেতরে আমি চুল টুল আঁচড়াই না, কারণ চুল যা ঝরে। তো এই দেখো আপাতত এই জামা কাপড়গুলো এইখানটাতেই আমি তুলে রাখি, কারণ আর বেশি গোছাবো না। যে কটা জামা কাপড় ছিল সমস্তটাই আমি গুছিয়ে নিয়েছি। আর এই চাদরটা, এই চাদরটা ভাঁজ করে দিই, ভাঁজ করে ওখানটাতে রেখে দিই, এটা ঢাকা দিয়ে দিই, ভালোই হবে। তো চলো আমি আপাতত এ কটা কাজই করেছি, করে বিছানাটা একটু ঠিক করে নিই, ঠিক করে এবার একটু বসি, বসে তারপর তোমাদের সাথে কথা বলি। তো যাই হোক, শীতে বেশ ভালোই পিঠে পুলি সমস্ত কিছুই খেয়েছে বলো। আমার জন্য একটু পাঠিয়ে দিতে পারতে তো, জানোই তো আমি বানাই না এসব কোনো কিছু, আমাকে শুধু সবাই দিয়ে যায় আর আমি বসে বসে খাই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি আমি এই বছরও বানাইনি, যেহেতু বানানোর তো জানোই লোক আছেই, তো যতদিন সে বেঁচে রয়েছে সে আমাকে খাওয়াবে, ঠিক আছে। যখন ও থাকবে না তখন আমি আছি তো করার জন্য। এমন না যে আমি পারি না, আমি পারি সবই, কিন্তু করি না, অত চাপ নিই না। অত চাপ নিতে গেলে তোমার বৌদিকে তখন আর খুঁজে পাবে বলো তো? তখন বৌদি দেখা যাবে আর রিলস video দিচ্ছে না, সবসময় রান্নাই করে যাচ্ছে, রান্নাই করে যাচ্ছে। তো যাই হোক, এবার রেডি ফেডি হয়েছি, কয়েকটা রিলস বানাবো। তো সবার আগে আমি জানি আমাকে কেমন লাগছে ড্রেসটা পরে, ভালো লাগছে তো দাঁড়িয়ে যাই, নাহলে তোমরা বুঝতে পারবে না।
এই দেখো, অনেকেই কমেন্ট করেছে যে <clears throat> বৌদি এই ড্রেস পরে কয়েকটা রিলস বানাও। তো যাই হোক, রিলস বানাতে গিয়ে তো ভাবলাম যে না, কয়েকটা কাজ আছে করে নি, করে পরিষ্কার টরিষ্কার হয়ে নি, তারপর গিয়ে আমি ইয়ে করবো, রিলস টিলস বানাবো। তো আমাকে ভালো লাগছে তো। দেখো আজ কানের পরতে ভুলে গেছি, তো যাই হোক কানের পরবো না, চুল দিয়ে তো ঢাকাই থাকবে, আর বেকার কানের পরে লাভ নেই, কারণ আমার এখনও পর্যন্ত মুখ টুক সমস্ত কিছু পরিষ্কার করা বাকি আছে। আইব্রো করিনি, দেখো কতদিন হয়ে গেছে আইব্রো করা বাকি আছে। আর দেখো চুলটা, দেখো চুলটাও দেখতেই পাচ্ছ অনেকটা বড় হয়েছে। চুলটাও ভাবছি যে কাটিয়ে একটুখানি সেট করবো, বেশি ছোট করবো না, লেন্থটা এতটাই থাকবে। তোমরা কি বলছো, লেন্থটা কি এতটা থাকবে না একটু ছোট করে দেবো? তোমরা কমেন্টে একটু জানিও তো। এতটা বড় হয়েছে দেখো। হ্যাঁ, যদি লেন্থটা বড় এরকমই থাকে তা সেটাও জানাবে, আর লেন্থটা যদি একটু ছোট করে দিই সেটাও আমাকে জানিয়ে দাও। তোমরা যা সাজেস্ট করবে সেই হিসাবে আমি এইবারে চুলের কাটিং করবো। একদম ছোটো বলবে না আগের মতো, কারণ আগের মতো চুলটা যা কাটিয়েছিলাম আমি বাড়াতে গিয়ে আমার কত কষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক কমেন্টে জানিও, আর আমাকে কেমন লাগছে না লাগছে সেটাও আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, আর বেশি কথা না বাড়ি শুধু এইটুকুনি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিই, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও, ঠিক আছে? তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় আমি ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।